কোনো ছেলে সন্তানও নাই, কোনো স্বামীও নাই। একটা বায়া ছিল, বায়ও দেখছি আমরা মারা গেছে, ওই বাপ মা মারা গেছে, বায়ও মারা গেছে, উনি শুধু একলা, আর কেউই নাই।
মঠ করে নাম, ওই মঠে বলতে হলে হিন্দুদের চিতা কবরস্থান, ওটা পাকা ছিল, ওইখানে ও থাকতো, এলাকা দিয়ে ভিক্ষা টিক্ষা করতো।
এখন চলতে ফিরতে পারে না, কানে শুনে না।
যে দায়িত্বে আছে এই প্রতিষ্ঠানে সে তো একার পক্ষে সম্ভব না, আর দেশবাসী যদি আগায় আসে তাহলে সম্ভব।
আমার নাম হলো মনসুর আলী, আমাদের গ্রাম হলো রামনগর, জমট ইউনিয়ন, সিংগাইর থানা, মানিকগঞ্জ জেলা। আমরা যে লোকটা নিয়ে আইছি, এই মহিলাটা নিয়ে আইছি, আমি ওর পর থেকে এই মহিলার আমি দেখতেছি, আমাকে বাড়ির পাশেই থাকে, ওই বাড়ি বাড়ি হাইটে হাইটে খাইতো। এখন চলতে ফিরতে পারে না, কানে শুনে না। এই জন্য আমরা এলাকাবাসীর ময় মুরব্বীর কাছ থেকে অনুমতি নিয়ে আমরা এই বৃদ্ধাশ্রমে এরা রাখতে আইছি। এখন আল্লাহ যিনি তারে ভালো রাখে, আমরা মাঝে মাঝে তার খবর বার্তা রাখুম।
হ্যাঁ হ্যাঁ।
তো এই আপনার কাছে একটা আবদার কি, আমরা রাখে গেতেছি, যদি আল্লাহ কোনো সময় নিয়ে যায় তাহলে আমার কাছে ফোন করবেন। কারণ বাপের মাইর আমরা দেখছি শুরুর সময়, ছেলেটা মারা গেছে, আমার সময় ছিল, ছেলেটা মারা গেছে ওই ওই ছোটো সময় দেখছি আমরা। জামাইটা ছিল, জামাই হারে হয়তো ভাত কাপড় দেয় নাই, ফালাই ফিরে চলে গেছে। আর ওনার কোনো ছেলে সন্তানও নাই, কোনো স্বামীও নাই। একটা বায়া ছিল, বায়ও দেখছি আমরা মারা গেছে, ওই বাপ মা মারা গেছে, বায়ও মারা গেছে, উনি শুধু একলা, আর কেউই নাই।
আমার নাম মজিবুর রহমান, গ্রাম রামনগর, ইউনিয়ন হলো জয়মন্টপ, সিংগাইর থানা, মানিকগঞ্জ। এই ওর নাম, ডাক নাম হলো টেপি, টেপি বেগম। আমি যখন ছোট ওই সময় থেকে আমাদের বাড়ি থেকে এক মঠ করে নাম, ওই মঠে বলতে হলে হিন্দুদের চিতা কবরস্থান, ওটা পাকা ছিল, ওইখানে ও থাকতো, এলাকা দিয়ে ভিক্ষা টিক্ষা করতো, এলাকায় থাকতো বা এক এলাকার মানুষ মিলে ও খাবার টাবার দিত। ওই জায়গাতে থাকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর হবে। আমার বুদ্ধি হওয়ার পরে থেকে ওখানে আমি দেখতেছি, দেখা আত্মীয় স্বজন আমি দেখিনি যে ওর খোঁজ খবর নিতে। এখন ভিক্ষা ভিক্ষা করে খাইতো, এখন ঘর হয়ে পড়ে গেছে, ময়লা পরিষ্কারের মতো মানুষ। এক হলে আমরা পুরুষ মানুষ কিছু কিছু ক্ষেত্রে আছে এটা পরিষ্কার করার মতো পরিস্থিতি থাকে না, পাই না আমরা, যার কারণে মহিলারা ওইভাবে পারে না, যার কারণে আমরা ওই ইউটিউবে থেকে আমরা এখানে সন্ধান পাই, পরে কথাবার্তা বলি, কথাবার্তা বলে পরে এখানে যেমন আমরা রাখতে চাইছি। থানায় গেছে একটা জিডি, এলাকাবাসীর পক্ষ থেকে জিডি করতে গেছি, সবার স্বাক্ষর নিয়ে অনুমতি নিয়ে। তো আবার থানা থেকে বলে যে আপনারা সমাজসেবায় যান, সমাজসেবা থেকে আমরা সমাজসেবা থেকে অধিদপ্তর থেকে অনুমতি নিয়ে লিখিত আইন নিয়ে আবার ওই লিখিতটা আমরা আমি ই করলাম, থানায় নিয়ে জমা দিছি। থানায় জমা দেওয়ার পরে আর ওরা জিডিটা গ্রহণ করছে, গ্রহণ করার পরে আবার এখানে আবার যোগাযোগ করছি, তারপরে আমরা এখানে আসছি আর কি। আমি আমি চাই যে এলাকাবাসী, দেশবাসী আগায় আসুক এসব প্রতিষ্ঠানের জন্য। খরচের যে এইসব প্রতিষ্ঠান চালাইতে গেলে তো অনেক খরচের খরচের ব্যাপার স্যাপার আছে। এই একা তো যেই যার যে দায়িত্বে আছে এই প্রতিষ্ঠানে সে তো একার পক্ষে সম্ভব না, আর দেশবাসী যদি আগায় আসে তাহলে সম্ভব। আমি চাই যে দেশবাসী, দেশবাসী এলাকা এরা আগায় আসুক, সবাই আগায় আসলে এরা যাতে প্রতিষ্ঠানটা ভালো চালাইতে পারে।